দেই। শহরের অধিকাংশ কওমি মাদ্রাসাগুলো মাসিক 3 দিনের জোরের জন্য বের হয়, কিন্তু ভাই আমরা শহরে ভুরি ভুরি এলেম শিক্ষা করে শহরেই বিতরণ করছি। যে মানুষটা জানে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আমরা তার কাছে যাচ্ছি নামাজের দাওয়াত নিয়ে। যেই লোকটা জানে যাকাত দেওয়া ফরজ, আমরা বারবার তার কাছে যাচ্ছি যে ভাই যাকাত দেওয়া ফরজ। যেই লোকটা জানে রোজা রাখা ফরজ, আমরা বারবার তার কাছে যাচ্ছি এবং তাকে দাওয়াত দিচ্ছি ভাই রোজা রাখা ফরজ। কিন্তু একটা বিষয়, যেই লোকটা জানে না আল্লাহ কি, রাসূল কি, কোরআন কি, ঈমান কি, তার কাছে আমরা যাচ্ছি না। আমরা শুধু শহরে অভিমুখী হয়ে থাকি, আমরা শুধু রাজধানীর দিকে ঝুঁকি। ভাই শুধু রাজধানীকে দাওয়াত দিলে তো সাহাবায়ে কেরামদের মতো হলো না। রাসূলের যে হাদিস, আমার পক্ষ থেকে হইলেও একটি বাণী হলে পৌঁছে দাও, এটাকে এখানে শুধু রাজধানী লোকদেরকে খাস করা হয়নি। আজকে আমরা শুধু রাজধানীতে পড়ে থাকার ফলেই তো রাজশাহী, দিনাজপুর, পার্বত্য চট্টগ্রাম, খুলনা এই সমস্ত অঞ্চলগুলোতে খ্রিস্টানরা এত ব্যাপক প্রচার প্রসারণা করেছে। যদি আমরাও প্রতি বছরে সমস্ত বড় বড় কওমি মাদ্রাসাগুলো এরকম একটা উদ্যোগ নেওয়া যায় যে প্রতি বছরে 25 থেকে 30 দিনের জন্য ছাত্ররা পার্বত্য চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, দিনাজপুর এই সমস্ত অঞ্চলগুলিতে যায়, চাকমা, মারমা, সাঁওতাল, মণিপুরি, ইয়ান, তঞ্চঙ্গা, লুসাই এই সমস্ত নৃত্য গোষ্ঠীর মানুষগুলোর সাথে একটু হ্যাঁ হ্যাঁ মিলিয়ে তাদের কষ্টে সাক্ষী হয়ে একটু হাত বুলিয়ে দেই। শুধু যদি এইটুকু করি যে তাদের রাস্তাঘাটে আমাদের পা মাটিতে মিশবে, শুধু যদি এইটুকু করি যে তাদের পথঘাটে আমরা একটু চলাফেরা করব, শুধু এইটুকু করার ফলে দাওয়াত দেই বা না দেই, এইটুকু করার ফলে খ্রিস্টান বিশ্ব 100 বছর পিছিয়ে যাবে। আর যদি আমরা সাহাবায়ে কেরামদের মতো দাওয়াত দিতে পারি, দেখেন সাহাবায়ে কেরামদের মতো দাওয়াত দেওয়া আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু ডক্টর ইউলিয়াম, মাদার তেরেসা তারা ছাড়েনি। ফলে খ্রিস্টান বিশ্ব এভাবেই ছড়িয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশে যদি খ্রিস্টানরা এভাবে ছড়িয়ে যায়, তাহলে চিন্তা করুন পৃথিবীতে আরো কত ব্যাপক জায়গা রয়েছে। এভাবেই প্রতিনিয়ত খ্রিস্টানরা শত শত কোটি গুণ বৃদ্ধি হচ্ছে। সুতরাং সুপ্রিয় দর্শক, আমার দাবি থাকবে যে তাবলীগের কাজ আমাদেরকেও করতে হবে। প্রথম বিষয় হচ্ছে এটা, এবং অত্যন্ত অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোর সাথে মিশতে হবে, তাদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মিডিয়াও কওমিত্ববাদী, মানে মিডিয়ায় কওমি ওলামায়ে কেরামপন্থীদের অ্যাক্টিভিটি থাকা চাই। কেননা একমাত্র মিডিয়াই এই যুগে এমন এক মাধ্যম যা এক মুহূর্তে গোটা পৃথিবীর মানুষকে মেসেজ দিতে পারে, যেটা আজকে ইহুদি খ্রিস্টানদের দখলে রয়েছে। সত্যটা আমরা খুব কমই জানি এবং মিথ্যাটা সবাই ব্যাপকভাবে প্রচার করে। তৃতীয়ত হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। সুতরাং প্রিয় মুসলিম উম্মাহ, আমার কেউ নাই, আপনারা দুই একজন ছাড়া আমার সাথী, আমার সঙ্গে কেউ নাই। আমার এরকম বড় 1 মিলিয়ন বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ারও নেই যারা এই ভিডিওটা, এই কথাটা মানুষকে পৌঁছে দেবে। দেখেন, এই দায়িত্ব, এই কথা বলা শুধু আমার একার দায়িত্ব না, এটা প্রতিটা মুসলমানের দায়িত্ব সচেতন হওয়া। এখন আপনাদের পক্ষ থেকে আমি আমার এই দায়িত্বটা প্রকাশ করেছি। এখন আপনাদের ইমানের দায়িত্ব হচ্ছে এটাকে অন্য মুসলমানদের কাছে পৌঁছে দেওয়া। এটা কিভাবে পৌঁছে দিবেন এটা আমার থেকে ভালো আপনারাই বোঝেন। শেয়ার করে দেন, লাইক করে দেন, কমেন্ট করেন এবং সর্বসাধারণের মাঝে একটা ব্যাপক প্রচার শুরু করে দেন, যেন খ্রিস্টান বিশ্বের চক্রান্ত থেকে প্রতিটা মুসলিম সচেতন হতে পারে, প্রতিটা মানুষ তাদের এই ধোকার থেকে বেঁচে থাকতে পারে।
এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হচ্ছে বাংলাদেশের বুক চিরে জুমল্যান্ড নামক রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হবে এবং কোন পর্যায়ে কোন পদ্ধতিতে তারা এগিয়ে যাচ্ছে এবং কি করলে তাদেরকে দমানো যায়। আজকে এ বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আপনারা আমার পাশেই থাকুন।